Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আমরা সঠিক মানুষকে সমাজের সঠিক মূল্য দেই না। আমরা কত তুচ্ছ ঘটনা নিয়ে আড়ম্বর করি, মাতামাতি করি, উচ্ছ্বাস করি, পুরস্কার দেই, সম্মান সংবর্ধনা দেওয়ার প্রতিযোগিতা পড়ে যায় আমাদের সমাজে। তাদের কাছে পেলে সেলফি, কোনো অনুষ্ঠান করলে প্রধান অতিথি, সম্মানীয় ব্যক্তি, প্রিয় মানুষ, কত বিশেষণে তাদের তুষ্ট করার চেষ্টা করি। আমরা কখনো ভেবেও দেখি না এইসব মানুষের অবদান আমাদের সমাজে কতটা আছে, তাদের কাজকর্ম আমাদের বাস্তবিক জীবনে কতটা কাজে লাগে। তাদের জনপ্রিয় করছি এই সমাজেরই সাধারণ মানুষ। তাদের আকাশ ছোঁয়া সাফল্যের পেছনে সমাজের এই সাধারণ মানুষের অবদান অনেকটাই। তাদের ধন, ঐশ্বর্য, সম্পদের পেছনে এইসব সাধারণ মানুষের আবেগ, অনুভূতি, যুক্তিতর্কের ঊর্ধ্বে উঠে তাদের প্রতি অন্ধ ভালোবাসা সেই সব মানুষকে খ্যাতি ও সম্পদের চূড়ায় নিয়ে গেছে। এই সব শ্রেণীর মানুষ হচ্ছে চলচ্চিত্রের নায়ক নায়িকা, যাদের পারিশ্রমিক শয়ে শয়ে কোটি টাকা। সেখানে একজন চিকিৎসক, সে তার কর্মজীবনে কত শত মানুষের জীবন ফিরিয়ে দিয়েছে, সে সারা জীবনেও 100 কোটি টাকা রোজগার করতে পারে না। কত কৃতি ছাত্র গবেষণাগারে নিরলস চেষ্টায় জীবনদায়ী ঔষধ আবিষ্কার করছে, সমাজ সংবাদপত্র তার কোনো খোঁজ রাখে না। সাধারণ মানুষের ধারণা চাল ডালের মতো দোকানে গেলেই পয়সা দিয়ে ওষুধপত্র পেয়ে যায়, তার আবার মূল্য কী? আমরা জীবনকে সহজ করার জন্যে বিজ্ঞানের কত রকম সাহায্য নেই। লোকচক্ষুর অন্তরালে কত মানুষ রাত দিন পরিশ্রম করে এক একটা নতুন বিষয় আবিষ্কার করছে। কজন আবিষ্কারক বিজ্ঞানীর নাম জানি, এদের মূল্য কত হতে পারে এই মূল্যায়ন আমরা করতে পারি না। এদের এক একটা আবিষ্কার জীবনের মোড় বদলে দিয়েছে, সভ্যতা বদলে দিয়েছে। এরাও সারা জীবন 100 কোটি টাকা রোজগার করতে পারে না। কোনো অনুষ্ঠানে এদের মাননীয় সম্মানীয় অতিথি করে আনার নিয়ম বা চল নেই, কারণ এদের খবর হয় না। সংবাদপত্রের একটা আস্ত পাতা জুড়ে নায়ক নায়িকাদের জীবনযাত্রা, বিবাহ বিচ্ছেদ, ভ্রমণ থেকে ভুরিভোজ নিখুঁতভাবে দেওয়া হয়। এরকম ভালো শিক্ষক, বড় আবিষ্কারক, চিকিৎসক, বিজ্ঞানী, গবেষক সমাজে যাদের কাছে বাস্তবিক কিছু পায়, তাদের আমরা আর্থিকভাবে না হোক সঠিক মূল্যায়নও করতে পারি না। আচ্ছা, আপনাদের মনে আছে উত্তরকাশীর সেই ঘটনার কথা?
যেখানে 17 দিন ধরে 41 জন শ্রমিক আটকে ছিল সুড়ঙ্গের মধ্যে, সেটা ছিল সিল্কিয়ারা সুড়ঙ্গ, যেখানে যন্ত্র প্রতিকূলতার কাছে হার মেনে গেছিল। কিন্তু একদল মানুষ, র্যাট মাইনার যাদের বলা হয়, তারা নিজেদের জীবন বাঁচিয়ে রেখে 41 জন শ্রমিককে উদ্ধার করেছিল। আর উত্তরাখণ্ড সরকার প্রত্যেক উদ্ধারকারীকে 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছিল, কিন্তু উদ্ধারকারী দল সেই টাকা ফিরিয়ে দিয়েছিল। বলেছিলেন আটকে থাকা শ্রমিকদের চিকিৎসার কাজে সেটা লাগুক। তারা সরকারি অনুদানে ব্যথিত হয়েছিল। যেখানে দেশের ক্রিকেট টিমের কোনো খেলোয়াড় ম্যাচ জেতালে কোটি টাকা পুরস্কারের বন্যা বয়ে যায়, সেখানে সরকারের ব্যর্থতার ফলে পুরো দেশের ধিক্কার সমালোচনার হাত থেকে যে বাঁচালো তার মূল্য 50,000 টাকা। এখানেই শেষ নয়, সে উদ্ধারকারী দলের নেতা ওয়াকিল হাসান, যাকে ন্যাশনাল হিরো বানিয়ে দিয়েছিল নেতা মন্ত্রীরা, মাত্র 3-4 মাস পরে সেই ওয়াকিল হাসানের ঘর, যেটা ছিল উত্তর পূর্ব দিল্লির এক রেগুলার কলোনিতে, সেটা দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছিল। না কোনো নেতা মন্ত্রী তার পাশে দাঁড়ায়নি। আমরা প্রতিদিন যত খবর দেখি সব খবরই খবর নয়, আসল খবর সকলের অগোচরে ঘটে চলেছে প্রতিনিয়ত, সেটা অজানাই থেকে যায়।